আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ নিরাপত্তা প্রহরী, ফায়ারম্যান সহ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন, নিরাপত্তা ও ফায়ার সেফটি বিভাগের জন্য লোক নিয়োগ করা হবে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড এর ফ্যাক্টরি সমূহে। দেখতে পাচ্ছেন, ১ নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা ইন্সপেক্টর। অভিজ্ঞতা চাওয়া হয়েছে 3 বছর, বেতন দেওয়া হবে মাসিক 17,000 টাকা। এরপর 2 নম্বর পদটির নাম হচ্ছে নিরাপত্তা সুপারভাইজার। অভিজ্ঞতা চাওয়া হয়েছে 3 বছরের, বেতন দেওয়া হবে মাসে 15,000 টাকা। এরপর 3 নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী। এক্ষেত্রে অভিজ্ঞতার প্রয়োজন নেই, বেতন দেওয়া হবে 13,000 টাকা। এরপরে ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চ। তো ১ নম্বর পদের নাম হচ্ছে ফায়ার ইন্সপেক্টর। অভিজ্ঞতা লাগবে 3 বছর, বেতন দেওয়া হবে মাসে 19,000 টাকা। 2 নম্বর পদের নাম হচ্ছে ফায়ার সুপারভাইজার। অভিজ্ঞতা চাওয়া হয়েছে 3 বছরের, বেতন দেওয়া হবে মাসে 15,000 টাকা। এরপর 3 নম্বর পদের নাম হচ্ছে ফায়ারম্যান। এক্ষেত্রে অভিজ্ঞতার প্রয়োজন নেই, বেতন দেওয়া হবে 13,000 টাকা। তো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস এবং প্রার্থীকে কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। তো সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রতিদিন 8 ঘন্টা ডিউটি, মাসিক বেতন ছাড়াও মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড সুবিধা, উৎসব ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি, প্রতি মাসের 1 তারিখে বেতন প্রদান, কর্মস্থলে প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি সীমিত চিকিৎসা সেবা, বিনামূল্যে বাসস্থান, স্বল্প মূল্যে আহার, অর্থাৎ আপনাদেরকে খাওয়ার জন্য কিছু টাকা দিলেই হবে। এরপর হচ্ছে গুরুত্বপূর্ণ পদে অতিরিক্ত ভাতা ছাড়াও অন্যান্য সুবিধা। কাগজপত্র লাগবে হচ্ছে আপনার 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ বা জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ডের ফটোকপি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি। তো আপনারা এই সকল পোস্টের জন্য সরাসরি সাক্ষাৎকার করবেন হচ্ছে 15 ডিসেম্বর থেকে 19 ডিসেম্বর এবং 22 ডিসেম্বর থেকে 26 ডিসেম্বর পর্যন্ত, অবশ্যই সকাল 10টা থেকে দুপুর 2টার মধ্যে। তো আপনারা যে ঠিকানা যাবেন সেটা হচ্ছে headquarter sugar site, মেঘনা group of industries, factory complex, Meghnaghat, Sonargaon, Narayanganj এই ঠিকানায়। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।